Hi, I am Sanjanshi, আর আমার চ্যানেলে আর আমার বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমার ভিডিওর টপিক তো তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পারছো। আজকে আমার ভিডিওর টপিক এই পিটুনিয়া গাছের পরিচর্যা। এই December মাসের এই পরিচর্যাতে আজকে তোমাদের কিন্তু আমি খুঁটিনাটি সব কিছুই বলবো, যেগুলো কিন্তু আমি আমার পিটুনিয়া গাছে করছি। তো দেখো, এখনও কিন্তু আমার গাছে ফুল আসেনি, কারণ আমার কিন্তু এই চারাগুলো প্রতিস্থাপন করতে অনেক দেরি হয়ে গেছে। কিন্তু দেখো, নতুন পাতা কিন্তু এসছে এবং কিন্তু গাছে ভালো গ্রোথ আছে। যাদের কাছে বড় গাছ আছে, যেই গাছে ফুল ফুটে গেছে, সেই গাছেও কিন্তু এই পরিচর্যা করা যাবে, কোনো সমস্যা নেই। সে কিন্তু এই গাছগুলোকে চারা গাছ বলা যায় না, যেহেতু কিন্তু নতুন গ্রোথ আর গাছের কিন্তু প্রায় বয়স হয়ে গেছে। চলো বলি টিপস নাম্বার 1। টিপস নাম্বার 1-এ হচ্ছে গিয়ে এই গাছকে কোথায় রাখতে হবে। এই গাছকে কিন্তু ভরপুর রোদে রাখতে হবে। এই গাছকে কিন্তু তোমরা যদি ভরপুর মাত্রায় না রোদ দাও, গাছে কিন্তু গ্রোথ আসবে না। নতুন চারা প্রতিস্থাপনের 15-20 দিন পরেই কিন্তু তোমরা একে রোদ দেবে। অন্তত 3 থেকে 4 ঘন্টা কিন্তু এই গাছে রোদ দিতেই হবে, না রোদ দিলে কিন্তু এই গাছের গ্রোথ হবে না। তো তারপর বলি, এই গাছকে কিন্তু মাটি সবসময় ময়েস্ট রাখবে, এমন ময়েস্ট রাখবে যাতে মাটিতে জলের ভারসাম্য আর শুকনোর ভারসাম্য সব কিছুই কিন্তু মেনটেনেন্স থাকে, তাহলে কিন্তু গাছের ভালো কিন্তু গ্রোথ হবে। তো তারপর বলি, যে কোনো গাছের জন্য সবথেকে আদর্শ মাটি হলো কিন্তু ঝুরঝুরে মাটি। তো ঝুরঝুরে মাটির জন্য তোমরা কি করবে? তো ঝুরঝুরে মাটির জন্য একটা নিড়ানির সাহায্যে টবের কিনারা বরাবর কিন্তু মাটি খুশিয়ে দেবে। মাটি খুশিয়ে দিলে শিকড় কাটার কিন্তু খুব একটা ভয় নেই, অল্প শিকড়ের পুনিং হলে কিন্তু গাছের কোনো ক্ষতি হয় না। মাটি দেখো, আমি প্রত্যেকটা গাছের টবের মাটি কিন্তু ভালো করে খুশে দিচ্ছি। তারপর বলি, যেটা কিন্তু পিটুনিয়ার জন্য সবথেকে আদর্শ টব, সেটা হচ্ছে কি এমন টব নেবে যেটা কিন্তু চওড়া গোছের হবে, খুব একটা লম্বা নেওয়ার দরকার নেই। তো এটা দেখো, একটা 6 ইঞ্চি পটে লাগানো রয়েছে, এটা কিন্তু একটা হ্যাঙ্গিং পট, এটা কিন্তু একটা 6 ইঞ্চির পট আর চওড়া। তো তারপর বলি যে যেহেতু এটা খুব চওড়া হয়, গাছটা লম্বা হয় না, তাই খেয়াল করবে যাতে নিচের দিকে কোনো পাতা না হলুদ হয়ে যায়। যদি কোনো পাতা হলুদ হয়ে যায় অবশ্যই সেই পাতাটাকে তুলে নেবে, নইলে কিন্তু ওই পাতা পচে যেতে পারে এবং পচে যাওয়ার সাথে সাথে কিন্তু ওটা গাছে কিন্তু ব্যাক হয়ে গিয়ে কিন্তু গাছকেও ক্ষতি করতে পারে, আর গাছে কিন্তু নিউট্রিশন নষ্ট হয়ে যায় কিন্তু ওই বয়স্ক পাতার জন্য। তো তারপর বলি, এই গাছটি কিন্তু যদি তোমরা খুব ঝাঁকড়া করতে চাও, যদি চাও যে তোমরা এই গাছে প্রচুর পরিমাণে ফুল পেতে, অবশ্যই একটা কাজ করতে হবে, সেই কাজটা হলো কিন্তু পিঞ্চিং। গাছে কিন্তু নতুন গ্রোথ শুরু হয়ে যাওয়ার পরে কিন্তু এই যে নতুন যে গ্রোথ শুরু হয় 2-3টে পাতার মাঝখান থেকে, সেটা কিন্তু পিঞ্চ করে দেবে। এটা করলে কিন্তু গাছের ক্ষতি হবে না, বরঞ্চ দেখো আমার হাতে এই যে 2-3টে পাতা, এটা কিন্তু পিঞ্চ করে দিলে কিন্তু এই দু সাইড থেকে কিন্তু নতুন পরিমাণে অসংখ্য ডাল আসবে এবং কিন্তু গাছটাকে ঝাঁকড়া করবে এবং কিছুদিন পর থেকে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু আমাদের ফুল দেবে। তো এবার তোমাদের আমি বলবো টিপস নাম্বার 2। টিপস নাম্বার 2 কিন্তু অল অ্যাবাউট প্লান্ট ফুড থাকছে। যেই যেই খাবারগুলো কিন্তু আমি পিটুনিয়া গাছে দিই, সেই সেই খাবারগুলো কিন্তু আমি তোমাদের আজকে দেখাবো। দেখো, এখানে আমি 1 চামচ মতন ভার্মি কম্পোস্ট নিয়েছি এই টবটার জন্য। তার সাথে নিয়ে নিয়েছি আমি হাড়ের গুঁড়ো হাফ চামচ মতন, এটা গাছের ক্যালসিয়ামের অভাব মেটাবে। তার সাথে নিয়েছি এনপিকে। এনপিকে এমনি তখনই তোমরা টবে দেবে যদি তোমাদের গাছে না ফুল ফুটে থাকে। এনপিকে কিন্তু গাছে ফুল ফুটে গেলে দেওয়ার কোনো দরকার নেই। তো এটা আমি দুটো টবেই দেবো, যে ওই দুটো কিন্তু আমাদের 8 ইঞ্চি পট, আর এই যে প্লাস্টিকের টবটা এটা কিন্তু আমার 6 ইঞ্চির। তো তখন দেখো ভালো করে খাবারটাকে আমি মিক্স করে নিলাম। মিক্স করে নিয়ে কিন্তু আমি গাছের টবের কিনারা বরাবর খাবারটা দেবো। তো দেখো আমি যেই খাবারটা তৈরি করেছিলাম সবই কিন্তু আমি টবের কিনারা বরাবর দিয়ে দিয়েছি। খেয়াল করবে যাতে গাছের পাতায় না খাবার চলে যায়, নইলে কিন্তু পাতাটা পচে যাবে, পাতায় কিন্তু নানান রকম দাগ দেখা দিতে পারে। তো দেখো আমি টবের কিনারা বরাবর খাবারটা দিয়ে দিচ্ছি, দিয়ে কিন্তু আমি ভালো করে মাটিটাকে মিক্স করে নেব। তো এই সময় তোমরা কিন্তু গাছে সর্ষের খোল অবশ্যই ইউজ করবে। যদি তোমরা গুঁড়ো পাউডার ইউজ করো হাফ টেবিল স্পুন ইউজ করবে খাবারের সাথে। কিন্তু আমি যেহেতু জল দেবো সর্ষের খোলে, সেটা কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি যে কেমন পরিমাণ মতন দিচ্ছি। তো দেখো এখানে কিন্তু 7 দিনের বেশি সর্ষের খোল ভেজানো জল আর তার সাথে নর্মাল জল 125 প্লাস 125 ml নিয়ে কিন্তু আমি দুটো গাছে দেবো। কারণ যেহেতু এটা ছোটো ছোটো টব, এখানে কিন্তু অতটা দিতে লাগে না, কারণ ড্রেনেজ হোল থেকে বেরিয়ে যায়, আর বেরিয়ে গেলে কিন্তু খাবারটা নষ্ট হয়ে যেতে পারে। তাই কিন্তু দেখো আমি হাফটা দিয়ে দিলাম, আর বাকি যে হাফটা আছে ওটা আমি একটা অন্য টবে প্রয়োগ করব। তো দেখো এই টবে আমি যেই যেই পরিচর্যাগুলো করেছি এটাও কিন্তু আমি ওই পটে আর তার সাথে সাথে এই পটটাতেও করব, কিন্তু আমি তোমাদের দেখাইনি, একটাতেই করে দেখিয়েছি। তোমরা কিন্তু তোমাদের প্রত্যেকটা পিটুনিয়ার চারাতেই এটা করবে। এই পরিচর্যাগুলোই কিন্তু আমি আমার পিটুনিয়ার চারাতে করি আর খুব ভালো রেজাল্ট পাই। তোমরাও কিন্তু অবশ্যই এই পরিচর্যাগুলো তাড়াতাড়ি করে ফেলো, আশা করি তোমরাও হেল্পফুল হবে। তো আজকের মতন এই ভিডিওটা এই পর্যন্ত। বাগান সংক্রান্ত কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে তোমরা জিজ্ঞেস করবে, আমি কিন্তু সেটা যথাযথ উত্তর দেবো। আর অ্যাবসলিউটলি তোমাদের সবাইকে এই ভিডিওটা পুরোপুরি দেখার জন্য thanks for watching জানাই। আর বাগানে নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও।